লাল বাজারে জুনিয়র ডাক্তারদের সঙ্গে দেখা করলেন কলকাতা পুলিশ কমিশনার বিনীত গোয়েল। সঙ্গে ছিলেন সিপি ওয়ান মুরলীধর শর্মা এবং যুগ্ম কমিশনার সদর মিরাজ খালেদ।
আমরা প্রথমে গেছি, আমাদের যা যা প্রশ্ন ছিল সেগুলো বলেছি। সবার প্রথমে আমরা যে ডেপুটেশন, যেটার জন্য আমরা মিছিলে ডাক দিয়েছিলাম, সেই ডেপুটেশনটা আমরা ওনাকে দিই দিই শুধু নয়, আমরা পাঠ করি এবং সেখানে ওনার ব্যর্থতাকে উল্লেখ করে ওনার রেজিগনেশনের দাবি করেছি। উনি সেটা খুব গ্ল্যাডলি, গ্রেসিয়াসলি অ্যাকসেপ্ট করেছেন এবং রেখেছেন। এবং তারপর চোদ্দ তারিখ, বারো তারিখ, ন তারিখ যে ঘটনা ঘটে গিয়েছে আরজিকর মেডিকেল কলেজে, সেই ঘটনার সম্পূর্ণ দায় উনি ব্যর্থ হয়েছেন এবং যে উদাসীনতার পরিচয় ওনারা প্রথম থেকে দেখিয়েছেন, এখানেও সেই একইভাবে গোল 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 করে ঘুরিয়ে ঘুরিয়ে কোনো সদুত্তর আমরা পাইনি। সেই জন্য আমরা ওনাকে স্পাইনটা দিয়ে বেরিয়ে এসেছি। আমাদের আন্দোলন যেরকম চলছিল আমাদের বিভিন্ন মেডিকেল কলেজে সেরকম চলবে। এই মুহূর্তে ধর্ণা মঞ্চ, অবস্থান বিক্ষোভ আমরা তুলে নেব। এই বৈঠক ফলপ্রসূ হয়নি, তার কারণ যে যে ঘটনা ঘটে গিয়েছিল ন তারিখ, বারো তারিখ, চোদ্দ তারিখ, এই সমস্ত বিষয় তাদের উদাসীনতা, তাদের ব্যর্থতা নিয়ে আমরা প্রশ্ন করেছিলাম এবং সেই প্রশ্নের কোনো সদুত্তর ওনারা কেউ দিতে পারেনি এবং বেশ কিছু ক্ষেত্রে ওনারা চুপ থেকেছেন এবং দায় মেনে নিয়েছেন যে হ্যাঁ, আমরা ব্যর্থ হয়েছি। কিন্তু আমরা পিছন দিয়ে কে লাইট বাঁচিয়ে ডেপুটেশন, যেটা আমাদের উদ্দেশ্য ছিল ডেপুটেশন দেওয়া, সেই ডেপুটেশন আমরা পাঠ করে দিই এবং উনি খুব গ্ল্যাডলি ওটা অ্যাকসেপ্ট করেন এবং তারপরে এই সমস্ত চলতে থাকে এবং যথারীতি ওনারা কোনো রকম কোনো সদুত্তর দিতে পারেননি। তাই আমাদের ধৈর্যচ্যুতি ঘটে, ওনাদেরও বুঝতে পারছিলাম একই কথা বারবার ঘুরিয়ে ঘুরিয়ে বানিয়ে বানিয়ে বলতে হচ্ছে। তাই আমরা আমাদের এই যে স্পাইনটা নিয়ে গেছিলাম ওটা ওখানে রেখে ওনাদেরকে দিয়ে আমরা চলে আসি।
অপসারণের বিষয়ে আপনারা দাঁড়িয়েছিলেন, পদত্যাগ নিয়ে কি বলেছেন?
দেখুন, উনি বললেন আমার তো ট্রান্সফারেবল জব, আমি খুব খুশি হব যদি আমাকে এক্ষুনি এই মুহূর্তে এখান থেকে ট্রান্সফার করে দেন।
আগামী আন্দোলনে
আমাদের অবস্থান বিক্ষোভ এই মুহূর্তে উঠে যাচ্ছে, কিন্তু ন্যায় বিচারের যে আন্দোলন, সেই আন্দোলন পাঁচ দফা দাবিতে যে আমাদের আন্দোলন, সেই আন্দোলন কিন্তু চলছে, এখনো চলবে। এবং আগামীকাল চার তারিখ রাত নটায় সমগ্র রাজ্যবাসী তথা দেশবাসীকে অনুরোধ করছি, আপনারা ঘরের আলো বন্ধ করে মোমবাতি নিয়ে, প্রদীপ নিয়ে বাড়িতে বা রাস্তায় আসুন এবং রাস্তায় নেমে মানববন্ধন তৈরি করুন।
এত দিন কেন এই প্রশ্নের উত্তর তো কলকাতা পুলিশই দিতে পারবে। ওনারা, আমরা তো একটা শান্তিপূর্ণ আন্দোলন, একটা শান্তিপূর্ণ মিছিল নিয়ে এসেছিলাম। আমাদের প্ল্যান ছিল আমরা বেন্টিঙ্ক স্ট্রিট অব্দি যাবো, সেখান থেকে আমাদের ডেলিগেশন টিম লালবাজারে ঢুকবে, সিপি বিনীত গোয়েলের পদত্যাগের এবং আরো দাবিগুলো নিয়ে ওখানে যাবে। তো এটাতে এমন বিশাল কিছু বড় ব্যাপার না, একদম সুশৃঙ্খল, শান্তিপূর্ণ, শিক্ষিত পড়াশোনা করা ছেলে মেয়েরা এসেছিল, এরা তো কেউই কোনো অ্যাগ্রেসিভ কিছু করতে আসেনি। এবং যতক্ষণ আমরা বাইশ থেকে তেইশ ঘন্টা এখানে আমরা অবস্থান করেছি, একবারও কোনো আহ কোনো উচ্ছৃঙ্খলতা, কোনো ব্যারিকেডের উপর অত্যাচার, কোনো কিচ্ছু আমরা করিনি বিশৃঙ্খলতার লক্ষণ। তারপরেও কেন? আমার মনে হয় সুস্থ, সুশৃঙ্খল, শিক্ষিত, শান্তিপূর্ণ প্রতিবাদকে যে কেউই ভয় পায়, এটা আরেকটু আরেকবারও এটা প্রমাণিত হলো।
একটা বিষয়, এই যে আপনি একটু বলেছেন আগে ন ফুটের ব্যারিকেড, ডাক্তাররা দেখা গেছে যে তাদের যে আন্দোলন ছিল, তারা কিন্তু একটা আন্দোলন একদম পুরো সুশৃঙ্খল ভাবে করেছে। এত বড় ব্যারিকেড লোহার, এটা কি কাম্য?
ভয় পেয়েছি, আমি তো তাই বলবো, ভয় পেয়েছি। আমরা খুবই ক্ষুদ্র মানুষ, আমরা পেন চালাতে শিখেছি, আমরা ছুরি কাঁচি চালাতে শিখেছি, আমরা স্টেথো বুকে বসিয়ে বুকের আওয়াজ শুনতে শিখেছি, আমরা ব্যারিকেড ভাঙতে শিখিনি। আমাদের আহ, শব্দ দিয়ে, আমাদের বুদ্ধিমত্তা দিয়ে, আমাদের আহ, জ্ঞান দিয়ে, আমাদের যুক্তিগত যৌক্তিকতা দিয়ে আমরা হয়তো এই ব্যারিকেড গুলোকে আজ ভেঙে দিয়েছি। এটাই আমাদের নৈতিকতার জয়, আমি তাই মনে করি, আমার তাই মনে হয়। কারণ সবসময় সব লড়াই হাত দিয়ে অস্ত্র দিয়ে হয় না, কিছু লড়াই পেন দিয়ে বুদ্ধি দিয়েও হয়। তো সেখানে আমি বলবো, সেখানে আমাদের জনসাধারণ যেভাবে পাশে এসে দাঁড়িয়েছে, গোটা রাত আমি জেগেছি, আমার সঙ্গে আমার সাথী, জুনিয়র, সিনিয়র সবাই জেগেছে। যেভাবে জনসাধারণ পাশে এসে দাঁড়িয়েছে, আমি তো বলবো এটা ডাক্তার সমাজের নৈতিক জয় নয়, এটা জনসাধারণ প্রতিবাদী মানুষের জয়।
আপনারা যে সামনাসামনি একদম আহ, ওনার পদত্যাগ দাবি দাবি করলেন, ওনার রিয়াকশন ছিল আপনাদের আপনাদের কি মনে হলো?
দেখুন, আহ বলতে খুবই খারাপ লাগছে, উনি একজন আইপিএস অফিসার, কিন্তু ওনার অ্যাটিটিউড বা কথাবার্তার ধরন বা ওনার চিন্তা ভাবনা শুনে মনে হলো উনি হয়তো কিছু একটা ডিলিউশনে ভুগছেন। যে ডিলিউশন মানে হলো একটা ভুল ধারণা। ভুল ধারণা মানে ওনার মনে হচ্ছে উনি এমন কিছুই ভুল করেননি যেটা একটা সাধারণ মানুষও বুঝতে পারছে যে দূর দূর তক পুলিশি ইনভেস্টিগেশনের সাথে টেকনিক্যালি জড়িত নয়, তার পক্ষে বোঝা সম্ভব হচ্ছে যে কলকাতা পুলিশ কি কি লেভেলে ইনভেস্টিগেশনটা প্রপারলি এক্সিকিউট করতে ব্যর্থ হয়েছে। এবং শুধু সেটা নয়, প্রমাণগুলো যদি অ্যাটলিস্ট ঠিকঠাক ওরা সুস্পষ্টভাবে মানে সুচিন্তিতভাবে প্রিজার্ভ করার চেষ্টা করতো, ক্রাইম সিনটা ঠিকঠাক কর্ডন অফ করতো, তাও হয়তো ওদের মুখটা বাঁচতো।
না, আপনারা কি বলেছেন যে মানে ন তারিখের পর থেকে চৌদ্দ তারিখে যে অতগুলো ঘটনা হলো, তারপর আমরা ক্রাইম সিনে এত লোক, এই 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 বিষয়গুলো
অবশ্যই বলা হয়েছে, জানানো হয়েছে, লিখিতভাবে দেওয়া হয়েছে, কিন্তু উনি বলতে খারাপ লাগছে, নির্লজ্জ টাইপের মানুষ, মেরুদণ্ড নেই, একদমই অমেরুদণ্ডী। আমি আহ ডাক্তারি পড়তে গিয়ে এই আন্দোলনের সাথে যুক্ত থেকে সাধারণ মানুষের পাশে থেকে একটা জিনিস যেটা বুঝেছি, মেরুদণ্ডটা শুধু শিক্ষা দিয়ে আসে না, মেরুদণ্ডটা থাকতে হয়, ওনাদের সেটা নেই।
আপনারা কি মেরুদণ্ডটা দিলেন?
দেখুন, এটা আমাদের কি বলবো, আহ যতগুলো মেরুদণ্ড দরকার অতগুলো দিতে পারি, তাহলে তো অনেকগুলোই দিতে হবে না। কিন্তু আশা করি সেটা মেসেজটা ওনারা বুঝবেন। যে কোনো প্রফেশনাল বডি হিসেবে কলকাতা পুলিশের থেকে যে প্রফেশনালিজমটা এক্সপেক্ট করি আমরা, সেটাই ওনারা দেখাবেন। কিছু there is nothing personal, কোনো ব্যক্তিগত কোনো ক্রোধ আক্রোশের কোনো জায়গা নেই। একটা প্রফেশনাল বডি যেভাবে কাজ করবে, আপনি রোগী হিসেবে যখন ডাক্তার কাছে হিসেবে আমাদের ডাক্তারদের কাছে আসবেন, আপনি যখন এক্সপেক্ট করবেন ডাক্তার প্রফেশনালি আপনার রোগকে অ্যাড্রেস করবে, সুস্থ করার চেষ্টা করবে, সেম সেম জিনিস আমরা কলকাতা পুলিশের থেকে এক্সপেক্ট করি, যেটা আমরা করতে ব্যর্থ হয়েছে।